হে গাইস, কেমন আছো তোমরা? আজকে আমরা আবারও তোমাদের সাথে চলে আসলাম টানা চার মাস পর। সো গাইস, আমি জানি না আমি কেন ব্লগ বানাই, কারণ গাইস আমি ভাবতেছি ব্লগ বানাবো ব্লগ বানাবো, বানানোই হচ্ছে না। কখন চার মাস হয়েছে আমি নিজেও জানি না ভাই। সো আজকে আমি তোমাদের আমার নতুন মেম্বারকে দেখাবো, অবশ্য তোমরা চিনোই। সবাই আসো। চুপ চুপ, সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ। So, আজকে আমরা কি খেলবো?
লুকোচুরি লুকোচুরি।
লুকাচুরি কে খেলে? হ্যাঁ গাইস, আমরা কানামাছি খেলবো। ওকে গাইস, সো এই তিনজন চোর পুলিশ খেলবে। সো এই তিনজনের মধ্যে থেকে আর কি যে কানামাছি, সরি সরি।
কানামাছি লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
তো এখন যে চোখে রুমাল বানবে ওটা অপু দশ হবে। দাঁড়া আমি করছি। অপু সরি অপু দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। রাফি। সো গাইস, আমার রাফিন হয়ে গেছে। এখন আমি রুমালটা কই? এই যে এই যে রুমাল না, সরি গামছা। আচ্ছা আমি রুমাল নিয়ে আসি।
হ্যাঁ
গাইস, আমার অনুভূতিটা বুঝতে পারছেন যে খারাপ হয় আমার কেন এরকম হতো, আমার লাকটা এরকম।
না রুমাল পাতলা।
আর এই দেখেন এই দুইটা পাগলা।
এই ওকে গাইস, এখন আমরা এই যে এই পাগলাটাকে আমরা এটা পরাবো।
আমার থাপ পড়লা পাগলা।
গাইস, আমার খুব ভয় লাগছে গাইস, আমাকে ব্যথা ব্যথা বলে দিবে।
তো গাইস, আমি ক্যামেরাম্যানের সামনে দাঁড়িয়ে আছিলাম, কিন্তু ক্যামেরাম্যান থাপ্পড় দিয়ে ভাগিয়ে দিল,
এ তুই দেখছস তুই? আবার
আবার থাপ্পড় দিল। গাইস, এবার তো থাকবোই, আমি এখন থাকবো। লাইক করে দিও, লাইক লাইক
গাইস দেখেন চিটিং করে গাইস, গাইস দেখেন গাইস, এই যে চিটিং গাইস, শোন গাইস দেখেন চিটিং করতেছে গাইস। এটা কি ঠিক গাইস আপনারা বলেন? জি গাইস, এটা ঠিক?
জি না।
পাগল সব চিটিং করবে, আইতে খবর আছে। আচ্ছা তো গাইস আমরা আরে রাজীব জানিস না।
তো গাইস, আমি কি
সো গাইস এখন আমরা আবার ওকে পড়তি। এই তোমরা দেখো তো, এই আরে ভাই ক্যামেরাটা ঠিক মতন ধরো।
রায়হান, ক্যামেরা ভালো করে ধরো।
আল্লাহ আল্লাহ, ওই আবার দেখলে খবর আছে।
গাইস, আমরা এখন অনেক এক্সাইটেড।
এই বাস এখন আল্লাহর কসম খাও, আল্লাহর কসম খাও, তুমি দেখতেছো নাকি?
এই কানামাছি।
আল্লাহ কসম দেখছি।
ওকে, আমি অভিশাপ দিলাম, যদি তুমি দেও তোমার আল্লাহ বিলাই বানাই দিব। ওকে গাইস, দেখলেই তো কত চাপাটা চাপলাম। ওকে গাইস,
শুরু করবো? শুরু করবো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কানামাছি বো বো যাকে ভাবি তাকে ছো। আমি নাই, আমি তোমার পিছে আছি। আরে ভাই, আরে না, আমি তো ভিডিও করবো, আমাকে কেন ধরো? ওই রাজিন আর রাইহানের মধ্যে
আমি খাতে
না, কেউ বলবা না, কেউ বলবা না, সবাই চুপচাপ, একদম চুপ, একদম সবাই চুপ। আবার আর সবাই আস্তে আস্তে কাট থেকে নামবা, সবাই আস্তে আস্তেই উঠবা, কোনো একটা শব্দ হইব না। গাইস দেখেন ওই কিভাবে বলদের মতন ঘুরছে। গাইস গাইস দেখেন দেখেন দেখেন, মনে হচ্ছে রাইহান। এখানে ক্যামেরাম্যান আমি। গাইস গাইস কেউ কোনো শব্দ করো না প্লিজ প্লিজ,
আমি তো বুঝতে পারছি না, তো ভয় লাগছে যদি ব্যথা পাই।
ব্যথা হইলে আমরা বইলা দিমু।
না, সামনে খালি জায়গা।
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট, দেখতেছে না তো?
না, এই খাটে লাফাচ্ছে কে রে?
না না, কোন শব্দ হইব না।
কে রে হাসছে?
এই না না না, শব্দ করো না, শব্দ করো না,
আচ্ছা থুকু, আমি হেরে গেলাম।
না না, এটা চলবো না, কারো ধরতেই হইব, ধরতেই হইব।
আচ্ছা আমাকে আচ্ছা আমাকে একটা ডেয়ার দাও, কিন্তু আমি আর পাচ্ছি না, আমার শ্বাস আটকে আসছে।
আচ্ছা গাইস, রাজিনকে রাইয়া রাফিনকে একটা ডেয়ার দিব। খুলো খুলো খুলো।
বলো।
গাইস গাইস আমরা ওকে একটা দাদা জিজ্ঞেস করব। রাইহান এখানে আহো। সো গাইস, এই দাদাটা হচ্ছে গিয়া হাত নেই, পা নেই, মুখ নেই, কিন্তু চলতে পারে।
গাছ,
হ্যাঁ, গাছ চলতে পারে, অনেক সহজ।
গাড়ি গাড়ি গাড়ি,
ওটা তো পা আর কি চাক্কা আছে।
কিন্তু পা তো নাই।
ও গাইস, আমরা মনে হয় হালকা করে একটু ধরা খেয়ে গেছি। আচ্ছা আচ্ছা,
আমি বল গাইস, আমি বলে দিয়েছি এর জন্য।
না না বলে নাই,
আমি বলেছি বলে দিয়েছি।
বলো নাই
এই যে
আমি সত্যি বলছি বলে নাই।
আর জানি। আচ্ছা এবার হবে আবার দুইজনের মধ্যে অপু দোষ। দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা এখানে দুইজন দাঁড়াও। কোক খাইতে যাবি কেক, তাড়াতাড়ি চলে যা।
ওকে গাইস, এখন রাইহান ভয় পাইবা না?
লাইক করে দিও গাইস, আমরা মনে হয় হালকা করে জোড়া খেয়ে যাব।
না, ভিডিও করতে হইবে। আচ্ছা কিন্তু তোমার জন্য কিন্তু দাদা আছে।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ রায়হানের কি অবস্থা হচ্ছে। রাজিনও বসে আছে এদিকে, ও যে রায়হান, রায়হান কিন্তু দেখতে পাচ্ছি না, এটা কিন্তু সবাই জানে। কারণ রায়হানকে অনেক কঠোরভাবে বাজা হচ্ছে, তোমরা এটা দেখতে পাচ্ছ। আর একটু দেখো ভালো করে দেখো, এই দেখো ভালো করে দেখো।
রায়হান, আল্লাহর কসম দেখতে পাইতেছো? কি ভালো। আচ্ছা তুমি আগে বলো, তুমি দেখতে পাইতেছো? আমি অভিশাপ দিলাম কিন্তু যদি তুমি দেখো তোমার বিলাই বানাই দিব। Three two one go.
Yes,
ওরবা তুমি রাফিল ভাই তুমি
কোনো শব্দ হইব না,
জুতা খোলো।
একটা ফোঁটা শব্দ না। চেয়ারেটা, আরে
কেড়ে কেড়ে কেড়ে
আরে আমি ক্যামেরাম্যান।
তো খাইতে দিয়ে যাবি যা। আল্লাহ আল্লাহ
গাইস ওরা মনে হয় হালকা করে একটু ধরা খেয়ে গেছে। ধরছে ধরছে ধরছে।
না পা ধরছে খালি।
ও দোলাই যাইব, আমি কি দোলাই যাইব? রাজিন যা,
রাজিন রাজিন রাজিন
রাজিন যা, রাজিন যা, রাজিন।
আচ্ছা কে
গাইস এখন Rajin, best of luck. Rafin সাবধানে থাইকো, রায়ান সাবধানে থাইকো।
রাজি যদি একটা ধরে ফেলে ভাই আমার
আমি রাফির বাইরে যাব।
ভাই রাজিন খামচি দিয়া ধরে গাইস।
এটা আসছে বন্ধ।
আবে কোনো হইব না,
মুখ নিয়ে শ্বাস দাও,
হুসে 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 হুসে। আরে
টাইট হয় নাই। বাস
লাইক করে দেন।
বাস।
এই সব সাদা।
যদি তুমি কোনো কিছু দেখছো তাহলে কিন্তু মনে করো তোমার আল্লাহ কিন্তু বিলাই বানায় দিব,
আচ্ছা অভিশাপ দিয়েছে।
দেখতে পারবা না। না না লুকাই না যাবো না, এখানে কোনো কারণে লুকাইতে পারবা না। থ্রি টু, আর আমি বলে দিই যে একটা ফোটা সাউন্ড করবো হয় বাদ। Three two one go. আস্তে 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 আস্তে।
টাইট করে না বান্ধ খুই লাগাইতাছে।
তুই আবারও কিন্তু কথা কইছস, আবারও কথা কইছস।
টাইট করে বান্ধ।
গাইস রাজিন অযথা কাজে খুলছে, কঠিন ডেয়ার, কঠিন, একদম কঠিন।
ঠিক ঠিক।
গাইস রাজিনের ডেয়ার যে একশো বার কান ধরে উঠবস করবে।
আচ্ছা আচ্ছা, আবার আবার আবার।
কর, শুরু কর। না কোনো কর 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 কর, একশো বার কর। রাইহান একবার করাইছিলাম না গাইস, এক বছর আগে আমরা রাইহানকে করাইছিলাম। ওখানে যা, ওখানে যা, ওখানে যা, ওখানে যা।
আমি গুনতে পারি না, একটু গনো গনো। দুই, তিন, চার।
চার পাঁচ ছয় সাত আট, করুক করুক করুক, নয়, এই দশ,
এ কি এরকম করে, এরকম এরকম করে বসে না, বসে না।
দেখছো
এই ভালো মতন ভাই, এগারো, রাজিন বাদ,
ভাইয়া, তুমি জানেন কোথায়? সরি সরি। এগারো, বারো,
বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, রাফিন বাদ, না না না,
না না, সরি সরি সরি।
সতেরো।
সতেরো দাও, আঠারো উনিশ, কোনো জিরে না চলবো না, করতেই থাকবি করতেই থাকবি, বিশ একুশ বা কর বাইশ কর, তেইশ, আরেকবার যদি একটু জিরাইছিস বাদ, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ, আবার হইতেছে না, উনতিরিশ, না না না। সো গাইস পরবর্তীতে আমরা আরেকটা খেলা খেলবো, এর মধ্যে রাজিন আমাদের থাকবে না। সো গাইস না না, তুই তুই থাকবি পার্টনার, যাও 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 যাও, আমরা লমু না, যাও।
কান্না করি, কাজ করি।
তুমি আমার লগে পার্টনার থাকবে, আমার লগে পার্টনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না তুমি দশ
গাইস ওদের মধ্যে এখন দশ বিশ খেলা হবে, আর যে এ
বিশ।
দাও।
চুপ, আর ওদের মধ্যে যে হারবে দশ বিশ খেলার মধ্যে সে পাবে ভয়ঙ্কর ডেয়ার, একদম ভয়ঙ্কর। কেউ যদি ডেয়ার না কমপ্লিট করতে চায় সে আমাদের চ্যানেলের সারা জীবনের জন্য বাদ। গাইস রাজিনকে আমরা একটু মাফ করছি কারণ ও ছোটো না, এই জন্য। আর ওর নাম আজকে থেকে ছোট লোক, কেউ কে বইল না।
না না না, ছোট লোক আমি করে জানি।
আচ্ছা আচ্ছা সরি গাইস, আমি আবার পড়ে গেছি, মানে আমার আবার উঠতে হইব।
দাও নিচে আমার।
আরে আরে বলে পড়ে যাবে।
ওকে ডেয়ার গেম স্টার্ট.
দশ দশ বিশ চল্লিশ।